সুশান্ত ঘোষ আমাদের বিজয়া সম্মেলনীতে যখন আমাদের শ্রদ্ধেয়া এমপি মিতালি বাগ বলেছিলেন, বক্তব্য কিছু বলেছিলেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এমপির সম্বন্ধে আজকে শুনলাম বেশ কিছু মিডিয়ায় খারাপ খারাপ কথা বলেছে যে উনি নাকি জিততে পারেননি, রোহিঙ্গা রোহিঙ্গাদের নিয়ে জিতেছেন। তো রোহিঙ্গা কি মানে আমাদের ভারতবর্ষের মধ্যে পড়েনি নাকি পাকিস্তান থেকে এসেছে? ভোটটা তো খানাকুলের মধ্যেই লোক দিয়েছে, জিতেছে, এবং ভোটটা তো আরামবাগ লোকসভা কেন্দ্রের লোকই দিয়েছে। তা রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেয়নি কেন? ওনারা বারবার বলছে ওনারা চালাকি করছেন এবং মিতালি বাগের সম্বন্ধে কালিমা লিপ্ত করছেন। এটা মানে আমি মনে করি যে ওনার মতন চরিত্রহীন লম্পট একজন, যিনি কলকাতাতে কাউকে ফ্ল্যাট কিনে দিয়েছেন, সেখানে মায়ের সঙ্গেও থাকে আবার মেয়ের সঙ্গেও ফুর্তি করতে যায়, ওরকম অনেক আমাদের কাছে তথ্য আছে, আর আমাদের তথ্য ওনাকে ধরতে বলবেন।
আপনাকে এর আগেও কিন্তু মাতাল বলে বেশ কয়েকবার কিন্তু সংবাদ মাধ্যমে হচ্ছে বলেছে।
আমি সত্যিকারেরই মাতাল, ঠিকই বলেছে আমি মাতাল, তো মাতলামি করিনি, রাস্তায় পড়ে থাকিনি, বারে যাইনি, কোনো বারে গিয়ে মানে নাচ দেখতে গিয়ে কোথাও খেতে যাইনি মদ আমি। তবে মাতাল আমি, তবে ওনার মতো মানে হাই লেভেলের মাতাল আমি নয়। ওনাকে বলবেন যে মদ কে খায়নি, মদ সম্বন্ধে জ্ঞান আছে? মদের দোকানে মদ না বিক্রি হলে মদের দোকানে যা খেতে পাবে? তো ওনার যে রাজহাটিতে মদের দোকান আছে বা ওনার যে বিধানসভায় মদের দোকান আছে, ওনাকে জিজ্ঞাসা করবেন মদের দোকানে কত কোটি টাকা করে সেল হয় এক মাসে, তাহলে মদ কারা খাচ্ছে? মাতাল কাকে বলে? মদ খেয়ে অন্যের বাড়িতে ঢুকে যাবে, রাস্তায় পড়ে থাকবে, হ্যাঁ, দীঘায় মদ খেয়ে ফুর্তি করতে যাবে মেয়ে নিয়ে, হ্যাঁ। তো দীপেন মাইতির সম্বন্ধে বলতে বলুক না যে দীপেন মাইতি মাতাল, মদ খায়, দীপেন মাইতি লম্পট, চরিত্রহীন, কিন্তু আমি বলতে পারবো যে উনি কোথায় কোথায় মদ খেতে যান, কোথায় কোথায় ফুর্তি করেন এবং কার কার সঙ্গে থাকেন, বর্তমানে কটা ওনার অর্ধাঙ্গিনী আছেন, সেটাও আমি বলে দিতে পারবো। এটা বাজারে এমন কেউ নেই জানেনি। বিধায়কটা আছে বলে পরিত্রাণ পেয়ে যাচ্ছে, যেদিন বিধায়ক থেকে চলে যাবেন গুছিয়ে কেলানি হবে, এটা মাথায় রাখবেন। বর্তমানে শুনছি মানে উনি যখন আমাদের একটা এমএলএ হয়, এমএলএ কোঠায় বরাদ্দকৃত কিছু টাকা থাকে, প্রত্যেকটা মাসে পায়। তা উনি সেটাকে বেতন ভেবে নিয়েছেন যে আমি চাকরি করি আমার বেতন, আর এখানে তোলা যা তুলছে এই তৃণমূলের টাকায় তোলা তুলে এখন সল্টলেকে বড় একটা পাথরের দোকান করতে চলেছে। ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে যেখান থেকে মানে এখানে সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে মানে একটা বড় পাথরের দোকান করছে কয়েক কোটি টাকা খরচা করে। ওনাকে বলবেন ওনার বাবার তো মিষ্টির দোকান, ছানার সঙ্গে ময়দা পাইল করে দিলে তবে কিছু ইনকাম হয়, তো ময়দা পাইল তো এখনও করে, তো কত টাকা পেলো, কোত্থেকে পেলো? সিবিআই তো তৃণমূলের বিরুদ্ধে বসানো হচ্ছে, ওর বিরুদ্ধে যেদিন সিবিআই বসানো হবে সেদিন দেখবে জেলের গাড়ি খাটতে হবে। এত টাকা কোত্থেকে পেলো যে সল্টলেকেতে পাথরের দোকান করছে?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।